আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
আমরা তো ভালোই আছি।
তো আজকে ভিডিওটা শুরু করলাম রান্নাঘরের সামনে থেকে। কি রান্নতেছো?
কিছু রান্না করি না, ওই যে ফ্রিজে কটা ভেন্ডি আর দুইটা বেগুন ছিল না, ভেন্ডি পচে গেছে গা।
হ্যাঁ,
ভাবলাম বেগুনটা নষ্ট হয়ে যাওয়ার আগে বোনা করে লাই।
দেখছেন আপনাদের আপুর কি জ্ঞান, কত দেখেন, ও দেখেন লবণের লবণের ডিব্বা এই জায়গায়, হলুদের ডিব্বা ওই জায়গায়।
উল্টাও দি, ইয়া দি, উল্টা উল্টাও, বেগুন উল্টাও।
বেগুন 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 কি দিয়ে উল্টাম? এ বেগুন উল্টি যা, উল্টি যা, কি একটা অবস্থা দেখছেন, বেগুন উল্টাইতেছে না। আজকে বেগুনের লাগে লড়াই, অনেকদিন হয়ে গেছে তো আপনাদের আপুর সাথে একটু লড়াই হয় না। আসলে লড়াই করলে কি হয় জানেন, বন্ডিংটা ভালো থাকে। পরে এই যে ধরেন ঝগড়া ঝগড়া হয়েছে, পরে রাত্রে একজন আরেকজনকে সরি করবো, সরি জান আমাকে ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
এটা যার কাজ তাই করে, সরি বলা ছেলে মানুষের কাজ, এটা মেয়ে মানুষের কাজ না।
হুম, ও
সব করে উল্টেছো।
মনে হয় তো, আর বাকিটা মনে হয় পুইরা গেতেছে। হুম, বাকিটা পুইরা গেতেছে না? দেখেন, বাহ, চা চায়ের পাতিলায় বেগুন ডাইলা লইল।
এই বাড়িতে বেগুন পাতিলা শর্ট, বাটি শর্ট, ঢাকনা শর্ট।
তোদের কাছে এত কথা কয়ে বেড়ায়,
কেটে রে কেটে রে কেটে রে। ওই যে দেখেন এইখানে মেশিন চলতেছে, আমি ভয় পেয়ে গেছি গা। এই কেডা এরকম শব্দ করে? হ্যাঁ, ও ছোট করে যে কি রাঁধছো?
কিছু রান্না করিনি, কালকে তরকারি গরম।
ওই দেখো, দেখো, দেখো। হ্যাঁ। আহ, দেখেন আপনাদের আপু কি করতেছে। মানে অনেকদিন পর হলো আমি দেখতেছি হলো যে কাপড় ভাঁজ করতেছে। কি সত্যি না? হ্যাঁ কি আরে, কাপড়টা ভাঁজ কইরা দেই নাই আজকে, তাতে দেখেন মুখ চোখ অন্ধকার হয়ে গেছে কেন।
সমস্যা কি?
সমস্যা কি? এই যে দেখাইতেছে সবাই রে,
এই যে একটা ডায়লগ দিল না যে কাপড় ভাঁজ করে দেয় নাই দেখে চেহারা কালো হয়ে গেছে। আলমারিটা খুললেই বুঝতে পারবেন কাপড় কি ভাঁজ করে দেয় না, ঠিক আছে? কারণ যার যারটা তার তার।
আলমারিটা খুললে দেখা যাইব। এই দেখেন
এগুলো তো আপনি
আমারটা কি ভালো আছে নি?
আপনি ডায়লগ দিলেন না, না আপনি ডায়লগ দিলেন না যে আজকে ভাঁজ করে দেয়নি দেখে চেহারা কালো হয়ে গেছে।
আমারটা ভালো আছে নি? হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি ভাঁজই করে দেন তাহলে আলমারির অবস্থা এরকম হয়ে গেছে।
আরে বাবা রে বাবা, এই যে এই যে বাস করতেছে না, এই যে মনে করেন যে এই যে নিচের থেকে এই ড্রেসটা পরবো, ঠিক আছে? এই যে এই যে গেছে, ঠিক আছে? এই প্রত্যেকটা ড্রেস এই এরকম করে। এই যে এই যে আলমারিটা না, এই দেখেন দেখেন বাস করা কাপড় করলাম, বুঝছেন? মাঝখান দিয়ে একটা টান দিয়া সব দিছে যে এরকম আউলাইয়া। কি হুম কি এই যে দেখছেন, সত্যি কথা কইলে না এই সমস্যা। মানে আপনি ঘরে ঘরের বউর কাছে আপনি সব সময় নত হয়ে থাকবেন, ঠিক আছে? তাহলে আপনি ওই যে ধরেন সরকারি চাকরি উচ্চ পদে যেতে পারবেন তাহলে। এই আচ্ছা ই করছে না, আমি অনেকক্ষণ ধরে হইতেছে আপনার আপুকে বলতেছি যে রেডি হও, চলো শুইরা দিয়ে আসি।
রেডি, শুধু জামাটা চেঞ্জ করতে হবে, কারণ এই যে হাতে তুলতো না।
এই যে শুধু জামা চেঞ্জ করতে হইব বলে এখন আবার, এই জন্যই কইতেছি যে রেডি হও। তাহলে আপনাদের আপুরে হলো আজকে সুইটা শেষ, এটা দেওয়া হলে এই আওয়ার সময় একটু চটপটি নিয়ে আসবো না? হ্যাঁ
ঠিক আছে।
দেখ, মানে চটপটির কথা কইলাম না, মহা পাপ করলাম কে জানে।
কেন
এই যে ঠিক আছে,
নাচা নাচা কম ঠিক আছে।
এই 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 কত সুন্দর করে গেলাম, এই আসার সময় একটু চটপটি নিয়ে আসবো না, হ্যাঁ ঠিক আছে। এ কইলো কে এখন ইচ্ছা কই তুইব। দেখেন ওন্না ভাঁজ করতেছে, জিগান তো যে জামাটা কই,
আছে কোনো না কোনো জায়গায় তো আছে।
ওন্না আছে জামা নাই, পায়জামা আছে ইয়ে কামিজ নাই, মানে আপনাদের আপুর হলো এই অবস্থা, বুঝছেন? ওই যে এই যে এদিকে একটা কালো কালারের ওড়না দেখতেছেন, এটার ওড়না আছে ড্রেস নাই। কয় কে, মানে ওড়না ধোয়া হয়ে গেছে গা,
জামার চেলার আমার শরীরে আছে।
আর এটাও সেম এই হয়। এই যে এগুলাও মনে করেন যে একই অবস্থায়, মানে সর্বোচ্চ মনে করেন যে দুইটা না তিনটা জামা হইলো,
আবার এটিও মনে করেন জামা সেলার ধুয়ে ধোয়া গেছে, অন্য এই জায়গায় আছে, এই জন্য ধোয়া না। হ্যাঁ, পরে আজকে আবার উন্না করতেছে
হম মানে বেশিরভাগ হইলো ওড়না ধোয়া হয়েছে, জামা আগেই ধোয়া হয়ে গেছিল। মানে এয়া করে। আবার নাইলে কি করে জানেন আপনাদের আপু হইলো ওড়না হালায় থুয়ে যায় বাসায়, জামা আর হইলো সালোয়ার মনে করেন যে হ্যাঁ বাসায় হালায় থুয়ে আয়, বুঝছেন?
মার বাসায় জায়গা
এই হইলো মানে উনার তো সোহাগ,
না। কিরকম আমি আপনাদের বলি, ধরেন আমি এই বোরখা পরে যদি বাসায় যাই তাহলে তার ওড়না নেওয়া হয় না, ইয়ে বোরখার হিজাব করে যায়। তো পরে হচ্ছে ওই বাসায় গেলে ধরেন বাই এনি চান্স গরম লাগছে বেশি, দাম করে গোসল করে ফেলে, তাহলে গোসল করে ফেলে আমার ওই বাসায় জামা কাপড় আছে ওইটা পরি, এই যে যে আমি জামার সোলার পরে গেলাম ওই দুটো তো ওই জায়গায় রয়ে যায়।
এদিকেরটা ওদিক যায়, ওদিকেরটা এদিকে আহে, মানে এ অবস্থায় থাকে।
হ্যাঁ, এবার এই যে এই ড্রেসটা, এই যে এটা নিচের এটা, এটা ওই বাসায় ছিল, তা ওদিন গেলাম।
এটা ড্রেস কো, ড্রেস কো
হ্যাঁ, এই যে ওড়না সেলোয়ার জামা, হ্যাঁ
পাওয়া আছে না? হ্যাঁ, দেখছেন আজকে পাওয়া গেছে। তাইলে
এইটা হইলো ওই বাসায় ছিল। পরে হচ্ছে ওই বাসায় আমি গেছি, এরকম বোরখা পরে গেছি, পরে হচ্ছে ওই ইয়া হাফসা হইলো আমার জামার উপরে পটি করে দিছে।
আবার জানি কোনটা হালায় থুয়েছে কে জানে। আহ
পটি করার পরে হচ্ছে গোসল করছি, গোসল করে এই যে এটা পরছে, এটা পরে এটা আয় পড়ছে, এটা আয় পড়ছে, আর যে জামার সেলোয়ার ছিল ওইটা রয়ে গেছে।
ওই যে আরেকটা রি রয়ে গেছে।
মানে এটা কোনটা রয়েছে, এইটারই রয়েছে না এটারই রয়েছে কি করে?
অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কারণ আমাদের প্রোগ্রামের সপ্তাহ তো চলে আসলো। এই সপ্তাহে হলো আমাদের প্রোগ্রামের সপ্তাহে, টুকিটাকি শপিং বাকি আছে, তারপর আপনাদের আপুর আরো কি কি জানি বাকি আছে।
হুম। কোন জামা, কোন জামার হাতা ঢোলা আমার?
হুম, এই হলো অবস্থা। দেখি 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 দেখি, এই যে দেখেন পুরো রেডি। আর আমার কি, আমি আজকে কটকটি শাল থেকে একই শার্ট পরি।
আহ থাক, এটি থাক। দেখেন সুই দিতে আয়, আহ কি কি নিতেছে দেখেন, ভেন্ডি নিল, লেবু নিল, আরো কত কিছু নিল, বুঝছেন? আর এর আগে যে ভেন্ডিগুলো আইনা দিছিলাম এগুলো পচায় ফালাইছে। আর কি নিবেন? না করে আর কিছু নিব না, খুঁজতেছে কি জানি নিব। তবে আমার হাতে লাওয়া হয়ে গেছে। এই যে দেখেন ফুচকা, ফুচকা এটার মজা হইলো কি, ওই কেউ যদি ফুচকা খায় খাইবো, আর নাইলে মনে করেন যে চটপটি বানায় খাইয়া লাইবো। আমি হাসা কইছি না, কেউ ফুচকা খাইলে খাইবো, নাইলে চটপটি বানায় খাইয়া ফেলাইবো। চলে আসলাম। তো আপনাদের আপুর কাজ হয়ে গেছে, আমাদের টুকিটাকি খাওয়ার জন্য বাজারও হয়ে গেছে। ভেন্ডি, আমরা আজকে ভেন্ডি আনছি, ভেন্ডি, ভেন্ডি, আদা, আর কি লেবু, লেবু।
লেবু।